হাই এভরিওয়ান, এখন গাড়ি থেকেই শুরু করলাম ব্লগটা, বাড়িতে করিনি। আর সকালবেলা উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে স্নান টান করে এখন চললাম আমরা তারকেশ্বর। তা বহুদিনের ইচ্ছা তারকেশ্বর যাব, কোনোদিন যাইনি। হ্যাঁ, তো আজ ঠিক করলাম যে ঘুরে আসি বাবা তারকনাথের ওখান থেকে। তো আশা করি ওখানে অতটা ভিড় হবে না। তো আজকে অতটা সেজন্য চললাম সবাই মিলে। তো এখন যাচ্ছি, ওখানে গিয়ে দেখাবো তারকেশ্বর মন্দির। আমি ছোটবেলা থেকে শুনেছি তারকেশ্বর তারকেশ্বর। তো এখন চললাম আমরা সবাই মিলে। তা আমি, আমার বর আর আমার বিয়াই আর বিয়ান, আমরা চারজনে মিলে যাচ্ছি। অমিত যাচ্ছে আমাদের সাথে। তা এখন আমরা সবাই মিলে তারকেশ্বর দর্শন করতে যাচ্ছি। আমরা এখন সাঁতরাগাছি স্টেশন পার করছি। তো খুব সুন্দর আজকের ওয়েদারটা, হালকা হালকা রোদ উঠেছে। এই এখন চললাম আমরা তারকেশ্বর।
রোডটা ধরবো না, আগে চলে গেল টোল,
আমরা এখন এটা কি ডানকুনি?
হুম,
তাহলে কি করবে, ইউ
ঘুরবে
ঘুরিনি, বেকার টোল দেবো কেন?
নেবে? ওকে, আমরা এখন তারকেশ্বরের রাস্তায় যাচ্ছি। এই হচ্ছে গ্রাম। এটা কি চাপাডাঙ্গা পেরিয়ে গেছি না?
না, সামনে আসছে।
সামনে আসছে।
বেরোয়ার সময় ওদিক থেকে ডানকুনি নিয়ে বেরিয়ে
ফাইনালি আমরা পৌঁছে যাব।
এই রাস্তাটা
কি সুন্দর বাইরেটা দেখো।
শুধু টাইম রাস্তাটা দরকার। এ মা, তারকেশ্বরটা তো পেলামই না।
টেপনি। এই আমরা তারকেশ্বর পৌঁছে গেছি, মানে ঢুকছি এখন তারকেশ্বর।
এই তো।
সামনে বাঁ দিক দিয়ে চলে গেছে রাস্তাটা নাকি তারকেশ্বর, আরামবাগ তারকেশ্বর।
হুম, সে সিগন্যাল রয়েছে তারপরে।
এই রাস্তাটা সোজা ধরে গেলে তারকেশ্বর। আমরা তারকেশ্বরের রাস্তায় যাচ্ছি। ফাইনালি আমরা এবার পৌঁছাবো। তো আমরা তিনজন পেছনে বসে আছি গল্প করতে করতে। আমরা ফাইনালি তারকেশ্বরের রাস্তায় পৌঁছেছি।
নো এন্ট্রি।
এখন মন্দিরে যাব। তো সবাইকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি আমরা।
চলো ডান দিকে চলো, এই দিক দিয়ে যাই।
চলো দেখি রাজবাড়ি কোথায় বলছে, ওই দিক দিয়ে যাই। এটা তারকেশ্বর তারকেশ্বরে এরকম দেখাচ্ছে কেন?
Parking parking office.
পার্কিং এর জন্য আমাদের।
অনেকে আছে না গম্ভীর ভাবে যায়, গম্ভীর ভাবে আসে।
হ্যাঁ না না, তো এখানে সব অন্নপূর্ণা হোটেল আছে, পিওর ভেজ, তারকেশ্বরের সামনে। গাড়ি এখন পার্ক করব আমরা। সারা রাস্তা মজা করতে করতে একটা গাড়ি বেরোচ্ছে না, তারপর আরেকটা গাড়ি ঢুকে যাচ্ছে, কি আশ্চর্য। এইটা সরাও। তা আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি, ভেতরে যাচ্ছি আস্তে আস্তে, দেখাচ্ছি মন্দিরের বাইরেটা। এই এখন কি ভিড় মন্দিরের ভেতরে, বোধহয় মোবাইল অ্যালাউ না, যদি মন্দির মোবাইল অ্যালাউ করে তাহলে ভিডিও করে দেখাবো। এখন যাই ভেতরে, এখানে সব জিনিসপত্র রয়েছে। চটিটা কোথায় খুলবে গো? এই হচ্ছে মন্দিরের ভেতর, খুব সুন্দর। আস্তে আস্তে আমরা এখন মন্দিরে যাচ্ছি, যাব। অনেক দিনের ইচ্ছা ছিল এখান থেকে পুজো নেব, নিয়ে মন্দিরে যাব। ভালো করে দেখাই সবাইকে। আমরা এখন তারকেশ্বরের পুকুরে যাচ্ছি, গিয়ে মাথায় জল নেব, হাত পা ধোবো, তারপরে মন্দিরে যাব। এই তারকেশ্বরের পুকুর, এই সেই পুকুর। এখন আমরা আস্তে আস্তে নামছি। হ্যাঁ, এটা দুধ পুকুর। দাদা তাকাও ওইদিকে, তাকাও ওইদিকে, তাকাও, সবাই দাঁড়িয়েছে এখানে। আমরা এখন দুধ পুকুরে এসেছি, হাত পা ধোবো, মাথায় জল দিয়ে তারপরে মন্দিরে যাব।
ঠিক।
এই জল নিলাম, ভালো করে দুটো হাত ধুয়ে নাও, ভালো করে দুটো হাত ধুয়ে নাও। নিয়ে জল নিয়েছো?
এই হলো দুধ পুকুর এটা।
এটা দুধ পুকুর। হ্যাঁ, বাবার মাথায় জল আনবো তাই এটা দিয়েছে। এটার দাম কত বললে? 351। এই মালা দিয়েছে, এই বেলপাতা।
হ্যাঁ না, এই এখান থেকেই যথেষ্ট।
351 করে দুটো নাকি?
হ্যাঁ,
আমি দিয়ে দিচ্ছি ওপরে।
তারপরে আমি দাদাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
এখানে আমরা দুজনে নিয়েছি,
না না, ওখান থেকে আমরা।
না ব্যাস।
এখান থেকেই ঢালবে বলছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। ভেতরে মোবাইল অ্যালাউ না বলে ভিডিও করতে পারিনি। খুব ভালো করে দর্শন হয়েছে, একদম বাবাকে ছুঁয়ে দর্শন করেছি। গলায় এরকম মালা পরিয়ে দিয়েছে সবাইকে একটা করে। তা এখন আর ছেলেদের এখানে খালি গায়ে যেতে হয়, কোনো কিছু গায়ে বস্ত্র পরে যেতে পারবে না, ছেলেরা খালি গায়ে যায়। এই যে এরকম করে খালি গায়ে রয়েছে ছেলে, এই যে দেখা যাচ্ছে, এরকম খালি গায়ে দর্শন করতে হয়।
এই যে এরকম খালি গায়ে দর্শন করতে হয়, সব ছেলেরা খালি গায়ে দর্শন করে এখানে। তো মোমবাতি আর ধূপকাঠি জ্বালালাম এখন। এই যে এইখানে এখানে সবাই মোমবাতি আর ধূপকাঠি জ্বালায়। আর এই দিক দিয়ে যেতে হয়, এই সোজা রাস্তাটা দিয়ে, এদিকে বেরোনোর রাস্তা, এদিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে আসতে হয় দর্শন করে। তো ওখানে একদম নিষিদ্ধ বলে তাই। এই যে মন্দিরের ভেতরটা, আজকে 3 দিন বন্ধ ছিল, আজকে মন্দির খুলেছে। তো আমাদের খুব ভালো দর্শন হলো, পুজো দিয়েছি, সব ভালোভাবে হলো, খুব ভালো দর্শন হলো আমাদের, তাই না?
হ্যাঁ,
জয় বাবা তারকনাথ,
নমো পার্বতী পতে হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ। ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা মতন একটুখানি, ওইটা মন্দির। দাঁড়াও একটু সামনে করে দেখায়। ওই যে ওখানে মন্দির, ওই যে মন্দির সাইড থেকে একটু কর্নার দেখা যাচ্ছে। তো আমাদের দর্শন হয়ে গেছে দাদা, আমাদের দর্শন হয়ে গেছে, খুব ভালো দর্শন করলাম, দারুণ দর্শন করলাম। এই যে সব এখন প্রসাদ নিচ্ছে বলে ওখানে আছে। এখন চলো যাই। ওই যে বাবার মন্দির, ওই যে দেখা যাচ্ছে ওই বাবার মন্দির। এখন ওই দিক দিয়ে যেতে হয়, সবাই লাইন দিয়েছে। এখানে মন্দির বাবা, ভেতরে নেই অ্যালাউ, তাই জন্য এখানে যতটা পারলাম দেখালাম। ওই যে দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এই এখন ভালো করে দেখাই এখানটা কেমন। এরকম ভেতরে এরকম গাড়ি পার্কিং করার জায়গা আছে। খুব ভালো দর্শন করলাম। আর ভিড় আছে কিন্তু অতটা ভিড় ছিল না, মানে ভালোই দর্শন হলো। আমরা এখন তারকেশ্বরের স্টেশন পার করছি।
পেছনে ঢাকাটা দিল কে?
পেছনে গাড়ি এই চলে যাচ্ছে, এই তো স্কুটি।
কি গাড়ি ছিল? তাহলে কি হলো কে জানে।
তো আমরা এখন এখানে একটু নেমেছি, এই যে রেস্টুরেন্টটা আছে এখানে আমরা লাঞ্চ করব, করে তারপরে যাব। আমন্ত্রণে আমরা খেতে এসেছি, এরকম থালি দিয়েছে,
আচার আচার আছে।
এখানে ভাত, আলু ভাজা, ডাল, শুক্তো সব দিয়েছে। আমরা তারকেশ্বর মন্দির দর্শন করে খাওয়া দাওয়া করে সবাই একসাথে এখন বাড়ি ফিরছি। এটা হচ্ছে এই যে টোল নেয় যে রাস্তাটা, সেই রাস্তাটা খুব সুন্দর। যাওয়ার সময় আমরা ভেতর দিয়ে গেছিলাম, আর এখন আমরা এটা রাস্তা দিয়ে যাচ্ছি। দেখি রাস্তাটা কেমন।
খুব ভালো লাগলো আজকে, সারাদিন এনজয় করলাম সবাই মিলে।
হ্যাঁ,
খুব একটা ভিড় ছিল না মন্দিরে, খুব ভালো ভালোভাবে।
খুব ভালো কাটলো আমাদের,
সারাদিন খুব ভালো কাটলো, খুব ভালো, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি।
খুব ভালো কাটলো। আর গরমও সেরকম নেই বলো, রোদও হ্যাঁ
না, গরম ছিল না। আর যে হোটেলটা খেলাম, আমন্ত্রণ হোটেল, আপনারা সবাই আসবেন এখানে, দারুণ খাওয়া দাওয়া, দারুণ,
দারুণ। মানে যা বললাম ওরা তাই বানিয়ে দিল।
একদম একদম খুব ভালো খাওয়া দাওয়া।
পোস্তর বড়াটা খুব সুন্দর, খুব ভালো খেয়েছি আমন্ত্রণ।
চলো আবার দেখা হচ্ছে। তো রাস্তায় যেতে যেতে দেখলাম আলু, এখানে আলু আছে, চন্দ্রমুখী, জ্যোতি, সব আলু আছে।
একটু তাকাও কাকা, একটু তাকাও কাকা, এটা ইউটিউবে যাবে। দাদা একটু
দেখো দেখো এদিকে।
তাকাও না।
তো এখানে আলু নিচ্ছি আমরা, আলু নিতে ঢুকেছি। তো ওরা কি সুন্দর করে আলু দিচ্ছে, এই যে দেখি, দেখো কত আলু। আর এখানে কোল্ড স্টোর আছে, সেখানে রাখে এই আলু। এখন এখানে ইটের গুঁড়ো না কি জানি কি দিয়েছে, কি সুন্দর। হ্যাঁ, ও ইটের গুঁড়ো। আর কি করছো?
হ্যাঁ দাদা,
হ্যাঁ, তো আমাদেরকে এই ছোট আলু খেতে দিল। হ্যাঁ, তো তোমরা যখন যাবে এখান থেকে আলু নিয়ে যেও। হ্যাঁ ভালো, এখানে 70 টাকা পাল্লা, তাই তো? খুব সুন্দর আলু। তো যখন যাচ্ছি গাড়ি নিয়ে তখন নিয়েই নিই আলু, ওজন করে দেয়। সব সময় খোলা থাকে তোমাদের? সব সময় খোলা?
রবিবার বন্ধ।
রবিবার শুধু বন্ধ। হ্যাঁ, সেই রবিবার তো ছুটি রাখতে হবে। তো আমরা এখন আলু কিনলাম। হ্যাঁ,
কত পরিশ্রম করে ওরা।
কত পরিশ্রম করে দু পাল্লা আলু কিনেছি।
দাদা এসো না, একটু এসো না, একটু এসো না, একজন একটু বলো তোমরা কতক্ষণ খাটো, এসো না, কিছু হবে না।
একটু এসো, এদিকে এসো।
কি বলবো
আরে
আরে কিছু হবে না, বলো, লজ্জা পাচ্ছ কেন? তোমার তো থেকে যাবে, তোমার লোক আসবে।
হ্যাঁ,
বলবো তো
হ্যাঁ, কতক্ষণ?
কি বলবো?
কতক্ষণ তোমরা চাষ করো আলু, কতক্ষণ তোমরা চাষ করো, কতক্ষণ কাজ করো, এগুলো বলো।
ও আমরা কাজ করি 8টা থেকে 8টা।
আর আর আলু কোথেকে, কতদিন, কত মাস হয় আলু?
আলু আমাদের হিমাঙ্গিনী ভরাতে আমরা চাষ করে পাল্টা চাষি চাষ করে ফাল্গুন চৈত্র মাসে লোড করে দিই।
হ্যাঁ,
স্টোর আছে, স্টোর স্টোর, হ্যাঁ স্টোরে রেখে দেওয়া হয়।
ও এই তো কোল্ড স্টোর দেখতে পাচ্ছি।
এবার আমরা ওখান থেকে টুকটুক করে বার করে এবার কাজ করি।
ওকে, এটা কি কোল্ড স্টোরের আলু নাকি?
হ্যাঁ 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 স্টোরের আলু।
এটা কোল্ড স্টোর আলু? ও, আলু ওঠে তো সেই
আপনার আলু উঠবে এই না ফাল্গুন চৈত্র।
ফাল্গুন চৈত্র মাসে। ওকে, ফাল্গুন চৈত্র মাসে ওঠে। ঠিক আছে, খুব ভালো লাগলো। ঠিক আবার হ্যাঁ চলো যাই।
আমরা কোথাও গিয়ে না তার না কি
তারকেশ্বর গেছিলাম, হ্যাঁ তারকেশ্বর গিয়ে ওখানে দর্শন করে।
ওই আমার আজ তো আমার ফটো উঠে গেছে, কাজ করছি তো
হ্যাঁ, তোমারও উঠেছে, তুমিও থাকবে।
আমার ফটো উঠে গেছে তো।
এই কাকা দিল আমাদেরকে আলু।
বুঝতে পারছো তো?
আর আমার ফটো উঠে গেছে লক্ষণ, তোর ফটো তুলে নে।
চলো না, এখানে দেখো লক্ষণ দা তাকাও, আলু দিল।
হ্যাঁ ফটো তুলে নে। হ্যাঁ হ্যাঁ
প্রথমে তো ক্যাঁ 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 করছিল, কিন্তু খুব সুন্দর করে আলু দিয়েছে।
হ্যাঁ, আবার আসবেন তো।
হ্যাঁ চলো, হ্যাঁ আসবো, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে বাড়িটা, ওইটা হচ্ছে কোল্ড স্টোর। ওখানে আলু নিয়ে এখানে এখন রাখে। আমরা তারকেশ্বর দর্শন করে এলাম। তোমরা যারা এখনও অবধি তারকেশ্বর দর্শন করনি তারা গিয়ে দর্শন করে এসো, খুব ভালো লাগবে আর খুব সুন্দর লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.